বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার কিছু এক্সক্লুসিভ লাক্সারি শিফন কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে সুপার বেস্ট প্রাইসে। তো ভিউয়ার্স চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। অবশ্যই আপনারা ভিডিওটি দেখার আগে আমাদের নাম্বারটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের একটাই নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার ব্যতীত আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই চমৎকার ডিজাইনটা। এসকে এক্সক্লুসিভের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো শুরুতে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমরা এই চমৎকার ডিজাইনটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর ডিজাইন, একটা পার্টি ওয়্যার কালেকশন থাকবে। এটা হচ্ছে আপনার গলার অংশটা, একটু সামনে আসলে দেখতে পারবেন সম্পূর্ণ গলাটা কিন্তু আপনার সম্পূর্ণ পুঁতিবাতির কাজ করা আছে, ডিজাইন করা আছে, এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুবই চমৎকার। আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার একটা প্যানেল করা আছে অর্গানজা দিয়ে। খুবই ইউনিক এই ড্রেসটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে সুপার বেস্ট প্রাইসে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুল লুকটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইড, জামার ব্যাক সাইডে কিন্তু আপনার ছেটা ছেটা করে কাজ করা থাকবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এই ড্রেসটা। তো এইগুলো ড্রেস আপনারা যারা আমাদের থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ার, র সিল্কের একটা সালোয়ার থাকবে। এটার সাথে থাকবে হচ্ছে হাতা, ফুল হাতা। এটা হচ্ছে ফুল হাতা হবে, ফুল স্লিভস, ফুল হাতা হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার নেট ওড়না, হ্যাঁ এটা ওড়নাটা হচ্ছে নেট ওড়না, খুবই সুন্দর নেট ওড়না। এবং সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্যানেল করা আছে, হ্যাঁ সাইডে প্যানেল করা আছে, নেটের ওড়না, খুবই ইউনিক একটা ডিজাইন। যাদের হচ্ছে ডিজাইনগুলো পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলোর সাথে কিন্তু ইনার থাকবে না, যারা ইনার সহকারে নেবেন ইনারের টাকাটা আলাদা করে দিলে আমরা এখান থেকে ইনারটা ম্যাচ করে দিব। এটা হচ্ছে ড্রেসটা, যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখানো আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে গুলমিনা, এটা থাকবে হচ্ছে গুলমিনার একটা ডিজাইন, খুবই ইউনিক হবে ডিজাইনটা। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিতে পারবেন, খুবই চমৎকার হবে ডিজাইনটা। হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ড্রেস, শেডের মধ্যে আছে। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ শেডের মধ্যে আছে, অসম্ভব রকমের সুন্দর। গলার ডিজাইনটা আপনি একটু দেখেন, গলা এখানে আপনার পালের কাজ করা আছে, খুবই সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে শেডের মধ্যে হবে। আর দামানটা থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা দামান ওয়ার্ক করা আছে, খুবই ইউনিক ডিজাইন, টার্সেল ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুল লুকটা, অসম্ভব রকমের সুন্দর আছে ড্রেসটা। যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটার সেই সালোয়ারটা পাবেন র সিল্কের মধ্যে জ্যাকওয়ার্ড করা, র সিল্ক কাপড়ের মধ্যে জ্যাকওয়ার্ড করা সালোয়ার, আর এটার সাথে পাবেন এটার হাতাটা ফুল হাতা। হ্যাঁ, এটার হাতাটা হবে ফুল হাতা, ফুল স্লিভস, ফুল স্লিভস হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার যে ওড়না থাকবে, ওড়নাটা থাকবে হচ্ছে অর্গানজা এবং শিফনের কম্বিনেশন। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে অর্গানজা প্লাস শিফন, এটা সাইড প্যানেল হচ্ছে অর্গানজা আর এটা হচ্ছে শিফন। অর্গানজা প্লাস শিফনের একটা কম্বিনেশন, চারপাশে টার্সেল করা, খুবই ইউনিক এবং খুবই চমৎকার একটা ড্রেস। তো এই ড্রেসগুলো যারা হচ্ছে আমাদের থেকে নিতে চাচ্ছেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস হবে সাত হাজার দুইশো টাকা। এটা হচ্ছে নুরসের গুলমিনা, খুবই সুন্দর একটা ড্রেস। এখন আপনাদেরকে আমরা দেখাবো এটার আরেকটা চমৎকার ভার্সন। অবশ্যই আপনারা আমাদের নাম্বারটা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখেন, কারণ আমাদের কিন্তু একটাই নাম্বার, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। তো এখন দেখিয়ে দিব আপনাদেরকে একটা তাওয়াক্কালের আইগুল। এটা হচ্ছে তাওয়াক্কাল আইগুলের একটা ড্রেস, যেটা অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন করা আছে। ড্রেসটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন সেম প্রাইসে। এটা অনেক হিট কোড একটা ড্রেস। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার, অসম্ভব রকমের সুন্দর, খুবই ইউনিক একটা ড্রেস। গলাটা কিন্তু আপনার সম্পূর্ণ ভি আকৃতির করে ডিজাইন করা আছে, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে দামানের অংশটা, দামানের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর আছে। যাদের হচ্ছে এই ড্রেসটা পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারে কাজ করা। আর এটার যে ওড়না থাকবে, ওড়নাটা হচ্ছে চমৎকার একটা ওড়না, অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা আছে। যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। অর্গানজা ওড়না, এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা। এটার প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যারা ঢাকার মধ্যে থেকে নেবেন ডেলিভারি চার্জ একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইসগুলো কিন্তু ফিক্সড, অল ওভার সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। অবশ্যই ঢাকার বাইরের ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে। এখানে নাম্বার দেওয়া আছে zero one six three one seven double nine two double one. এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।